এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে ভুল বোঝাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, ভোটার লিস্ট থেকে অবৈধ মুসলিম এবং বাংলাদেশি রোহিঙ্গাদের নাম বাদ যাচ্ছে বলে গাত্রদাহ হচ্ছে তৃণমূলের। তবে তিনি সমস্ত নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত কর্মকর্তাদের বলবেন, সঠিক এবং স্বচ্ছভাবে কাজ করুন সবাই, নইলে আগামী দিনে কিন্তু সবাইকে মুশকিলে পড়তে হবে। তখন নির্বাচন কমিশনের থেকে তৃণমূল কিংবা মুখ্যমন্ত্রী বাঁচাবে না।
মুখ্যমন্ত্রী যেগুলো বলছেন না, ওগুলো মানুষকে বোকা বানানো। তিনশো চব্বিশ আর তিনশো ছাব্বিশ উনি পড়েননি, পড়তে বলুন। তাই আমি যারা এই আরও বা অন্যান্য যারা আছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে আপনারা সততার সাথে লিস্ট তৈরি করুন, কাউকে অযথা ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। ঠোকাতে গেলে কিন্তু বিপদ আছে সামনে।
রাহুল গান্ধী সহ বিরোধী নেতাদের কোনো কাজ নেই বলেই এসআইআর নিয়ে তারা জাতীয় নির্বাচন কমিশন দপ্তর ঘেরাও করেছে। এভাবেই বিরোধীদের খোঁচা দিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেছেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে তারা যে সমস্ত অভিযোগ করছে তা ভুল প্রমাণিত হচ্ছে। জনগণকে বিভ্রান্ত করা তাদের প্রচেষ্টা নতুন নয়, তারা আগেও এমনটা করেছে।
এসআইআর বা ভোটার লিস্ট সংশোধন ইত্যাদি নিয়ে, বাংলাদেশি ভোটার বার করা নিয়ে সারা দেশেতে যে অভিযান চালাচ্ছেন নির্বাচন কমিশন, তার বিরুদ্ধে বিরোধী নেতারা যারা যারা বলছেন সবই মিথ্যা কথা বলছেন। রাহুল গান্ধী থেকে আরম্ভ করে তেজস্বী যাদব, প্রমাণ হয়ে যাচ্ছে, নির্বাচন কমিশনই প্রমাণ দিয়ে দিচ্ছে। তো এর বলার উদ্দেশ্য কি, এনিহাও এটাকে আটকে আর যারা ভুয়ো ভোটার আছে সেই লাভটা নিয়ে ক্ষমতায় আসে।